আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই ক্যাবোস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত। শুরুতে জানিয়ে দিব প্রবাসী আয়ে ডিসেম্বরে এলো রেকর্ড রেমিটেন্স। বিদায় বসরে ডিসেম্বরে প্রবাসীদের পাঠানো আয়ে রেকর্ড সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ডিসেম্বরে দেশে এসেছে 263 কোটি 90 লাখ ডলার যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স। এর আগে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিলো 2020 সালের জুলাইয়ে। যখন দেশে আসে কোটি ডলার এরপর জানিয়ে দিব নির্বাচন দেয় সংকটের একমাত্র সমাধান বললেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচন দেয় সংকটের একমাত্র সমাধান অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে উদ্ধার করতে হবে এদিকে খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হবে বৃহস্পতিবার খসড়া ভোটের তালিকা আগামীকাল দুই জানুয়ারি প্রকাশ করা হবে এ উপলক্ষে সকাল সাড়ে দশটায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে মিডিয়া সেন্টারে ব্রিফ করে বিস্তারিত জানানো হবে এরপর জানিয়ে দিব প্রতিষ্ঠাবার্ষিকী র্যালিতে ছাত্রদলের দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষ বরিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালিতে দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষ ও মারামারির ঘটনা ঘটেছে তবে এতে কেউ গুরুতর আহত হওয়ার খবর পাওয়া যায়নি এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ও আহত ব্যক্তিদের চূড়ান্ত তালিকা সংক্রান্ত গণবিজ্ঞপ্তি জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে যারা শহীদ বা আহত হয়েছেন তাদের নামের প্রথম ধাপের চূড়ান্ত তালিকা ইতিমধ্যে ওয়েব প্রেজে প্রকাশ করা হয়েছে গণ অভ্যুত্থানকালীন পনেরোই জুলাই হতে পাঁচই আগস্ট দুই তারিখের মধ্যে ছাত্র জনতার আন্দোলনের সম্পৃক্ততা হয়ে প্রতিপক্ষের আক আক্রমণে যারা শহীদ বা আহত হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা হবে এবং সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে নিহত দশ আহত তিরিশ জনের বেশি যুক্তরাষ্ট্রের নিউ বার্ভ স্টেপে ট্রাক চাপায় নিহত হয়েছেন এ সময় আহত হয়েছেন হতাহতের এই ঘটনা ঘটে স্থানীয় সময় মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর নতুন বছরের উদযাপনের কয়েক ঘন্টা আগে সন্ধ্যায় ভয়াবহ এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় আতঙ্ক ও বিশৃঙ্খলার কথা উঠে আসে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত প্রবাসী আয় ডিসেম্বরে এলো রেকর্ড রেমিটেন্স বিদায় বছরে ডিসেম্বরে প্রবাসীদের পাঠানো আয়ে রেকর্ড সৃষ্টি হয়েছে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ডিসেম্বরে দেশে এসেছে দুইশো কোটি নব্বই লাখ ডলার যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স এর আগে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল দুই সালের জুলাই যখন দেশে আসে দুইশো কোটি ডলার গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে প্রতি মাসে কোটি ডলারের বেশি রেমিটেন্স দেশে এসেছে তবে ডিসেম্বরে দুইশো কোটি নব্বই লাখ ডলারের রেমিটেন্স নতুন রেকর্ড সৃষ্টি করেছে গত বছরের ডিসেম্বরে দেশে এসেছিল একশো নিরানব্বই কোটি দশ লাখ ডলার ফলে এক বছরের ব্যবধানে প্রবাসী আয় প্রবৃদ্ধ হয়েছে বত্রিশ শতাংশ দেশের ডলার সরবরাহের ঘাটতি মোকাবেলায় প্রবাসী আয়ের গুরুত্ব অপরিসীম প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দেশের ডলার সর্বরাহের অন্যতম প্রধান উৎসহ এআই এর বিপরীতে কোনো দায়বদ্ধতা থাকে না যেমনটি রপ্তানি আয়ের ক্ষেত্রে কাঁচামাল আমদানি করতে হয় ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রবাসী আয়ের ধারা ধারাচড়ালো হয়েছে নভেম্বরে দেশে এসেছে 220 কোটি ডলার যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 14 শতাংশ বেশি অক্টোবরে এসেছে 239 কোটি ডলার যা আগের বছরের তুলনায় একুশ শতাংশ বেশি সেপ্টেম্বরে দুইশো কোটি এবং আগস্টে দুইশো কোটি ডলারের রেমিটেন্স এসেছে ডলার সংকটের প্রেক্ষাপটে প্রবাসী আয়ের এই ইতিবাচক প্রবৃদ্ধি দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে বিশেষজ্ঞরা মনে করেন রেমিটেন্স প্রবাহ অব্যাহত থাকলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী হবে নির্বাচন দেয় সংকটের একমাত্র সমাধান বললেন মির্জা ফখরুল বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপি মির্জা ফখরুল ইসলাম বলেছেন মানুষকে এই সংকট থেকে উদ্ধার করতে হবে বুধবার একই জানুয়ারি বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন মির্জা বলেন ন্যূনতম যে সংস্কারগুলো করার সেগুলো শেষ করে নির্বাচনের ব্যবস্থা করা যে সংকট তা সমাধান হতে পারে নির্বাচনের মধ্য দিয়ে চক্রান্ত আবার শুরু হয়েছে বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে কিন্তু ভেঙে ফেলতে পারেনি বিএনপি রাজনীতি এদেশের জনগণের রাজনীতি তিনি বলেন আজকে যারা বিএনপির সংস্কার চায় না তারা ইতিহাস ভুলে গেছে 31 দফা নিয়ে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছে সংস্কারের মধ্য দিয়ে বিএনপি জন্ম হয়েছে জানিয়ে তিনি আরো বলেন জাউর রহমান বহুদলীয় গণতন্ত্র এনেছেন বাকশাল থেকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন আমরা মনে করি সংস্কার চলমান প্রক্রিয়া মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হবে সংস্কারের নাম করে এমন কিছু হতে দিতে পারি না যেটা আমাদের গণতন্ত্রকে বিঘ্নিত করবে ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে আলোচনা সভায় সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাস you খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হবে বৃহস্পতিবার খসড়া ভোটের তালিকা আগামীকাল দুই জানুয়ারি প্রকাশ করা হবে এ উপলক্ষে সকাল সাড়ে দশটায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে মিডিয়া সেন্টারে ব্রিফ করে বিস্তারিত জানানো হবে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল ব্রিফ করবেন এ সময় সিনিয়র সচিব এবং ডিজি এনআইডি উপস্থিত থাকবেন জানা গেছে দুই সালের একই জানুয়ারি পর্যন্ত এগারো কোটি তিরানব্বই লাখ তেত্রিশ হাজার জন ভোটার হয়েছিলেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের নিয়ে করা হয়েছিল চূড়ান্ত ভোটের তালিকা এদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি পাঁচ লাখ বিরানব্বই জন আর নারী ভোটার পাঁচ কোটি সাতাশি লাখ চল্লিশ হাজার একশো জন হিজরা ভোটার ছিল আটশো জন অন্যদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দুই মাস পর দুই হাজার সালের দুই মার্চ প্রকাশিত চূড়ান্ত হালনাগাদ শেষে ভোটার দাঁড়িয়েছে বারো কোটি আট আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো জন এক্ষেত্রে একই জানুয়ারি দুই হাজার সাল পর্যন্ত তথ্য নেওয়া হয় এই হিসেবে এক বছরে ভোটার বাড়ে পঁচিশ লাখ সতেরো হাজার জন অর্থাৎ বিরাট সংখ্যক ভোটার নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হয় নতুন নির্বাচন কমিশন বিশাল সংখ্যক তরুণ ভোটারদের ভোটার অধিকার নিশ্চিত করতে চান ভোটার তালিকা আইন অনুযায়ী বাংলাদেশের নাগরিকরা ১৮ বছর বয়স পূর্ণ করলে ভোটার হতে পারেন এজন্য বছরের যে কোন সময় ভোটার হওয়া যায় তবে নির্বাচন কমিশন ভোটার তালিকায় হালনাগাদ করে প্রতি বছরের দুই মার্চ এর আগে দুই জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করে দাবি ও আপত্তি নেয় সেগুলো নিষ্পত্তির পরে প্রকাশ করা হয় চূড়ান্ত তালিকা আর এই তালিকার ভিত্তিতেই অনুষ্ঠিত হয় জাতীয় এবং স্থানীয় সরকার নির্বাচন প্রতিষ্ঠা র্যালিতে ছাত্র দলের দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষ বরিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালিতে দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষ ও মারামারির ঘটনা ঘটেছে তবে এতে কেউ গুরুতর আহত হওয়ার খবর পাওয়া যায়নি বুধবার একই জানুয়ারি সকালে নগরী সদর রোডে জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালিতে এ ঘটনা ঘটে জানা গেছে সিনিয়র জুনিয়র ও র্যালিতে সামনে থাকা কেন্দ্র করে ছাত্র দলের কর্মীদের মধ্যে তর্কাতর্কি যা এক পর্যায়ে হাতাহাতি ও সংঘর্ষ ঘটে পরে সিনিয়র নেতৃবৃন্দ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে এদিকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে বরিশাল মহানগর ও জেলা ছাত্রদল দল পৃথক সমাবেশ ও র্যালি করে এতে অংশ নেন ছাত্র দল যুবদল সহ কেন্দ্রীয় ও স্থানীয় বিএনপি নেতারা এ সময় তারা দলকে সুসংগঠিত করার পাশাপাশি আগামিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে বিচার জন্য সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান